এই কোরআনের প্রতি সম্মান দেখানোর দরকার আছে কি না? আর একটু জোরে বলেন, আছে কি না? এ ভাইরা, কোরআনের মধ্যে ছোট্ট একটা সূরা, যেটা বর্তমান যুগের কিছু আলেমরা বলতেছেন এই সূরাটা হলো জাল, কারণ আমার দেশের সাধারণ পাবলিক, সাধারণ জনগণ এরা জানে কোরআনের মধ্যে ছোট ছোট সূরাগুলো, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা কাউসার, এই ছোট্ট ছোট্ট সূরাগুলো তারা মুখস্থ করতে পারে। ইমাম সাহেব যখন এই সূরাগুলো তেলাওয়াত করে, শুনে শুনে তারা মুখস্থ করেছে। আজকে যারা ওই মন্দিরে যে পূজা করে, যারা যারা মুসলমান দেবতা বানায় পূজা করে, তাদের ধারণা এক আল্লাহ ব্যতীত আরো খোদা আছে, আরো খোদার যারা অনুসরণ করে, যারা আরো খোদা বানাইয়া দুনিয়ার মধ্যে পূজা করে, এই সমস্ত মুনাফিকেরা তারা শুরু করছে, পায় তারা শুরু করেছে। মুসলমান এই কোরআনের কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটা সূরা, সূরা ইখলাসটা হলো বর্তমান জাল, জোরে জোরে চিল্লায় বলা যাবে না, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ ডাকতে বলে, হাবিব আপনি জানা দেন আমি আল্লাহ এক। কয়জন? চার পাঁচজন। তাহলে মন্দিরে যাই কারা, পূজায় যাই কারা, চন্দ্র পূজা করে তারা? অসংখ্য খোদা বানাইয়া, অসংখ্য দেবতা বানাইয়া, অসংখ্য মানুষ কুফরিতে লিপ্ত হয়ে গেছে, অসংখ্য মানুষ শিরকিতে লিপ্ত হয়ে গেছে। যারা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ডাকতে বলে, হাবিব ওদের জানা দাও আমি আল্লাহ। পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নেই নাই, আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, আল্লাহর কোনো পরিবার পরিজন নাই। আসেনি? আছে। বাবা মায়ের যেমন আত্মীয় স্বজন আছে, আপনার যেমন আত্মীয় স্বজন আছে, আমার আল্লাহর কোনো আত্মীয় স্বজন নাই, আল্লাহর কোনো ছেলেও নাই, মেয়েও নাই। আসেনি? কথা বলেন, আসেনি? এখন আল্লাহ কয়, বান্দারে, কাউরে আমি জন্ম দিই নাই, কারু থেকে জন্ম নেই নাই, আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য কেউ নাই, সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নাই। জোরে বলেন ঠিক কি? মাদ্রাসার ছাত্রকে আল্লাহ একটু সহযোগিতা করার কারণে কারীম, এই পৃথিবীর মধ্যে মুসলমান শুনে নাও, একজন দুষ্ট প্রকৃত ডাকাতকেও আল্লাহর ওলি বানায়া দিছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, যেহেতু মাদ্রাসার আয়োজিত মাহফিল খানা গো, পৃথিবীর মধ্যে নাম ছিল ডাকাত বসিরউদ্দিন। জোরে বলো আল্লাহু আকবার। আর একটু জোরে। আমার বাবারা, কোরআনের পাখি হেফজোখানার এক ছাত্র কোরআনুল কারীম পড়ে, গরিব মানুষ, বাবা নাই মা নাই, এই দুনিয়ার মধ্যে হেফজোখানায় ভর্তি হলো। এই ছাত্রটা রাত জেগে জেগে সব ছাত্ররা কোরআন পড়ে, আপনারা ঘুমায়া যান, হেফজোখানার ছাত্ররা তিনটা বেজে গেল উঠে। তিনটার সময় দুনিয়া সৃষ্টি হয়েছে, এই তিনটার সময় কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছে। এই রাত তিনটার সময় মুসলমান গভীর মনোযোগ শুনে নাও, এই রাত যখন তিনটে বেজে যায় রাসূলুল্লাহর রওজা মুবারক খুলে দেয়া হয়। রাত যখন তিনটে বেজে যায় বাংলাদেশ নল পৃথিবীর কোরআনের পাখিগুলো কোরআন পড়ার জন্য জেগে যায়। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে। এ দুনিয়ার মুসলমান শোনো, ডাকাত বসিরউদ্দিন যিনি চল্লিশ জন ডাকাতির সর্দার, কয়জন? জোরে বলেন কয়জন? চল্লিশ জন ডাকাতির সর্দার বসিরউদ্দিন প্রতিদিন ডাকাতি করতে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা সতী সাথী নারী দান করেছিল, বিবি দান করেছিল। বিবি ডাকতে কয়, স্বামী আপনি আমারে হারাম খাওয়াইবেন না, আমি প্রয়োজন হলে ভিক্ষা করে খাবো, চেয়ে খাবো, তবু হারাম খাবো না। এ মুসলমান রাতের অন্ধকারে চল্লিশ জন ডাকাত সঙ্গে করে সাথী সঙ্গীদেরকে নিয়ে মহল্লায় ডাকাতি করতে রওনা দিয়েছে। পথিমধ্যে দেখে এক পাহাড়ি অঞ্চলের মধ্যে এক কোরআনের পাখি বসে বসে কাঁদতেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে। এই কান্না, কোরআনের পাখির কান্না ডাকাত বসিরউদ্দিনের কানে যে লাগছে। ডাকতে বলে, সাথীরা রে একটু অপেক্ষা কর, জঙ্গল থেকে একটা কান্নার আওয়াজ শুনতে পাইলাম। এবার কি করলেন? আস্তে আস্তে চলে গেলেন। যা দেখে রে ওই ডাকাত বসিরউদ্দিন, যা দেখে রে একটা বালক চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দার বলে, আল্লাহ তুমি আমারে গরিব বানাইছো, রাত জেগে আমার বন্ধুরা কোরআন পড়ে, সকালবেলা সবক দিবে আল্লাহ, আমি কোরআনের সবক দিতে পারবো না, কোরআন পড়তে পারলাম না, এই কষ্ট অন্তরের ভিতরে নিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। ডাকাত বসিরউদ্দিন পিছন থেকে যা বলে, বালক তুমি কেন কান্দরে বালক? বালক বলে, আমি কেন কান্দি আপনারে কি করে বোঝাবো? ওই যে দেখেন মাদ্রাসা, ওই মাদ্রাসায় আমি লেখাপড়া করি। রাত এখন তিনটা বেজে গেছে, বন্ধুরা সবাই বাতি জ্বালায় কোরআন পড়া শুরু করেছে, কোরআন পড়া শুরু করেছে। আমি গরিব মানুষ, তেল কিনতে পারি নাই, বাতিও জ্বালাইতে পারি নাই, এই জন্য বসে বসে কাঁদতেছি কোরআন পড়ার নেশায়। ও যুবক শুনে নাও, ভালো করে দিলের কান্ডা লাগা শোনারে যুবক, কোরআনের প্রতি কত মায়া, কোরআনের প্রতি কত ভালোবাসা। কান্দে বালক কান্দার বলে, হুজুর ওই কোরআনের জন্য আমি কান্দি, কোরআন বন্ধুরা পরে আমি পড়তে পারি না, তেল না থাকার কারণে, অভাবটার কারণে, অভাবের জন্য আমি লেখাপড়া ঠিক মতো করতে পারি না। ওই যুবক ছেলের, ওই বাচ্চা ছেলের কান্না বসিরের অন্তরের ভিতরে লাগছে। বসিরউদ্দিন বলে, বাবা দাঁড়াও, আমি যাই বাজারে যাই। বাজারে চলে গেলেন ডাকাত বসিরউদ্দিন। বাজারে যাইয়া এক দোকানদারকে ডাক উঠাইলেন, দোকানদার ওঠো। দোকানদার উঠলেন। দোকানদার কোঠায় বলে, দোকানদার রে আমাকে একটু তেল দাও। দোকানদার তেল দিলেন। তেল দিয়ে যখন বলে, দোকানদারে তোমার তেলের দাম কত? যখনই বসিরের মুখের দিকে তাকাইছে, বসিরকে চিনে ফেলছে। ডাকতে বলে, হুজুর তেলের টাকা লাগবো না, আমি আপনাকে চিনি, আপনি ডাকাতির সরদার বসিরউদ্দিন। হুজুর আপনি তেল নিবেন, কত বেরেল নিবেন বলেন, আমি দিব, একটা টাকা লাগবে না। বসির বলে, না রে না, ওরে গতকালকে যে বসিরকে দেখেছিলাম সেই বসির নাই রে, তুমি গতকালকে যে বসিরের নাম শুনেছিলা সেই বসির আর এখন নাই। আরে একজন একটা বালক কোরআনের প্রতি এত পাগল, ওই কোরআন পড়তে না পারিয়া চোখের পানি ছেড়ে কান্দে। আর আমি ডাকাত বসিরউদ্দিন কবরে চলে যায়, পায় এখনো কোরআন বুঝলাম না। ওই কোরআন পড়ার এত মায়া, কোরআনের প্রতি এত দয়া, কোরআনের প্রতি এত ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। তোমার তেলের দামটা নাও। তেলের দামটা দিয়া বলে, যুবক এই দোকানদার আমার মাথায় উঠায় দাও, তেলটা আমি নিয়ে যাই। ডাকাত বসিরউদ্দিন নিজের মাথায় তেলের ঝাঁকা লইয়া তো মুসলমান তেল লইয়া চলে আসলেন। ডাকাত বসিরউদ্দিন বলে, বাবা এই নাও তেল নাও, তুমি কোরআন পড়ো, আর যতদিন তুমি কোরআন শিক্ষা করবা যত খরচ লাগে আজ থেকে আমি বহন করব। ওই বালক হাত উঠায় রব্বে কারিমের দরবারে হাত উঠায় দে, বলে আল্লাহ, এই কোরআন পড়ার জন্য কোরআনকে ভালোবেসে আমি বালককে যিনি তেল কিনে দিল আল্লাহ, এই কোরআন পড়ার জন্য আমি দোয়া করি গো আল্লাহ, তুমি এই পৃথিবীর মধ্যেই তারে জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি বানায়া দিও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। দোয়া করলেন যুবক, বালক দোয়া করে কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ যিনি আমাকে কোরআন পড়ার জন্য, কোরআনের ইজ্জতের খাতিরে, আল্লাহ যিনি কোরআনকে এত ভালোবাসে, আমি তারা চিনি না, অচেনা পথিক আমারে কোরআনের জন্য সহযোগিতা করলো পড়ার জন্য। আল্লাহ গো, তারে তুমি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি বানায়া দিও। মুসলমান যাদের কথা বলতেছিলাম একটু আগে কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ নিজেই বলে, আলা সাবধান, ইন্না নিশ্চয় আলা ইন্না আল্লাহ, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, ওলি মানুষ বানায় না, ওলি হয় আল্লাহর তরফ থেকে। লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওরা যদি অবস্থান করে উমাদের উপরে জানন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। আরে আল্লাহর ওলিদের মুসলমান শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন কখন কার ওলির কাতারে নাম লিখে দিবে আল্লাহ ভালো জানে। জোরে বলেন ঠিক কিনা? ডাকাত বসিরউদ্দিন তেলটা দিয়ে রওনা হয়ে গেল। সাথীরা বলে, হুজুর সর্দার সাহেব আজকে ডাকাতি করতে যাবেন না? কই না, আমি আজকে যাব না, মন ভালো না, আমি আর জীবন আজকে নয়, আর জীবনে ডাকাতি করব না। আরে জীবন চলে গেল, এখনো পর্যন্ত খোদারে চিনলাম না। আরে একটা বালক আজকে আমার চোখ খুলে দিছে, সে কোরআন খোদার কোরআনকে কত ভালোবাসে। এই কোরআন পড়তে না পারিয়া ওই বালকটা জঙ্গলে বয়া বয়া কান্দে, আর আমি বসিরউদ্দিন মানুষের মাল হরণ করি, জীবনে কত বড় অন্যায় করলাম, কত বড় অপরাধ করলাম রে, জীবনে আর কোনোদিন অন্যায় করব না, কোনোদিন আর ডাকাতি করব না। এর বাড়ি চলে গেলেন বসিরউদ্দিন। বাড়ি যায় দেখে বিবি ঘরের মধ্যে দোয়া করে, ডাকতে বলে, বিবি রে বিবি, বিবি ডাকতে কয়, স্বামী রে, আপনি কি ডাকাত আজকে যান নাই, ডাকাতি করতে যান নাই? ডাকতে বসিরউদ্দিন কয়, বিবি রে, আর জীবনেও কোনোদিন ডাকাতি করব না, আজকে একটা বালক আমারে চোখ খুলে দিতে, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ও যুবক, ডাকাত বসিরউদ্দিন বলে, বিবি রে, ছোট্ট একটা বালক, তার মা নাই, তার বাবা নাই জগতের মধ্যে, এই বালক কোরআনের জন্য এত পাগল, ওই কোরআন আল্লাহর বিধানের জন্য এত পাগল। জীবনে আর কোনদিন আমি তওবা করলাম, জীবনে আর কোনদিন আমি ডাকাতি করব না, অন্যায় করব না, আজ থেকে আমি ভালো হয়ে যাব। সকালবেলা রে বিবি আমারে নিয়ে যাবি ঈদ এলাকার মধ্যে যিনি মহত্তা পোষাছেন, যিনি আল্লাহওয়ালা ব্যক্তি, তার কদমের মধ্যে আমারে নিয়ে যাবি। সকালবেলা বিবি কি করলেন, স্বামী স্ত্রী দুজন মিলে, মুসলমান শোনো, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে হাজির হয়ে গেল। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে যা বলে, হুজুর, বিগত দিন আমি অন্যায়ের পথে ছিলাম, জীবনে আমি কত অন্যায় করেছি, জুলুম করেছি, কত মানুষের মাল হরণ করেছি, জীবনে আর কোনোদিন আমি অন্যায় করতে চাই না, জীবনে আর কোনোদিন আমি পাপের কাজ করতে চাই না। একজন কোরআনের পাখির দোয়া আমার কাজে লেগেছে, হুজুর আমাকে একটু দোয়া করে দেন। এই আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন দোয়া করলো, এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের মুসলমান কবুল করে নিছে। তওবা করলেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে যে তওবা করলেন, মুসলমান তওবা করে হাত উঠায় কানলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের পাখির ইজ্জত করার কারণে, কোরআনের পাখির সহযোগিতা করার কারণে এই পৃথিবীর মধ্যে তৎকালীন জামানার মধ্যে জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ডাকাত বসিরউদ্দিনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান ওলির কাতারে নাম লেখা দিছে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা।